বাংলাদেশ কোস্ট গার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা, উদ্ধার অভিযান এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক দুর্যোগকালীন সময় উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা ও জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কর্মশালায় ভোলার ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি, সিপিপি প্রতিনিধি এবং স্থানীয় বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কিশোর তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনামূলক কার্যক্রম চলমান রেখেছে ও ভবিষ্যতেও অব্যাহত রাখবে। ধন্যবাদ।